আওয়ামী লীগ সভাপতি ও বঙ্গবন্ধুকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সোমবার গণভবনে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তিন বাহিনী প্রধান, মন্ত্রিপরিষদ সচিব, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার, প্রধানমন্ত্রীর কার্যালয় ও গণভবনে কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। পরে তিনি ছোট বোন শেখ রেহানাকে নিয়ে নির্মল আনন্দে মেতে ওঠেন।